যশোর টিটিসিতে তিনমাস মেয়াদের ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান করা হয়, আর ইতিমধ্যে ড্রাইভিংয়ের সার্কুলার প্রকাশিত হয়েছে। যশোর ও যশোরের আশেপাশে আপনারা যারা ড্রাইভিং শিখতে চান তারা কিন্তু যশোর টিটিসি থেকে সরকারিভাবে ফ্রিতে ড্রাইভিং শিখতে পারেন। আর ড্রাইভিং শেষে বিআরটিএ কর্তৃক সকল পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে সরকারিভাবে সম্মানী দেওয়া হবে, আর সম্মান হিসেবে প্রায় আপনাকে নয় হাজার টাকার মতো দেওয়া হবে। ড্রাইভিং কোর্সের জন্য আপনার বয়স অবশ্যই একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। একুশ বছরের কম বয়স হলে আবেদন করতে পারবেন না। সতেরোই মার্চের মধ্যে যশোর টিটিসি থেকে ভর্তি ফর্ম সংগ্রহ করে সকল তথ্য পূরণ করে জমা দিতে হবে আঠারো মার্চের মধ্যে, অথবা আঠারো মার্চের মধ্যে আপনার প্রয়োজনীয় সকল কাগজপত্র নিয়ে যশোর টিটিসিতে চলে আসুন। আর আমি আপনাদের সুবিধার্থে কমেন্ট বক্সে ভর্তি ফর্ম ও আবেদনপত্র দিয়ে রাখবো, আপনারা যদি না বুঝেন সেক্ষেত্রে ইনবক্স অথবা কমেন্ট করে জানাবেন। আর যশোরের মধ্যে যারা আছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিয়েন। আশা করি অনেকের উপকারে আসবে, কারণ অনেকেরই স্বপ্ন থাকে ড্রাইভিং শেখা, বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেকের ড্রাইভিং কাজে লাগে, বা যে কোনো ক্ষেত্রে ড্রাইভিং শেখাটা অনেকের অনেক জরুরি হয়ে থাকে।